ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই পেনশনার নিয়ে কিন্তু পেনশন নিয়ে বড় আপডেট। এখন পেনশনভোগীদের সব কাজ হবে চটপট এবং লঞ্চ হলো নয়া পোর্টাল, মিলবে প্রচুর সুবিধা। তো ফ্রেন্ডস, পেনশনারদের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি করতেই চলেছে কেন্দ্রীয় সরকার। যেমন পেনশনারদের দেখছে, সেরকম কিন্তু আবার নতুন পোর্টাল শুরু হলো সরকারি কর্মচারী যারা পেনশনভোগী আছেন। কেন্দ্রীয় সরকার সাম্প্রতিক ব্যাংক অফ ইন্ডিয়ার সহযোগিতায় কিন্তু পেনশনভোগীদের জন্য একটি নতুন পোর্টাল লঞ্চ করেছে। Bank of India registered portal একটি সিঙ্গেল উইন্ডোতে কিন্তু 5টি ব্যাংকের পেনশনের কাজ এবং আর্থিক পরিষেবাগুলিকে একসঙ্গে করছে। এই পোর্টালে পেনশনভোগীরা লাইফ সার্টিফিকেট, মাসিক বেতন স্লিপ, চেক এবং ফর্ম 16 জমা দিতে পারবেন। একটি বিবৃতিতে পেনশন এবং পেনশনভোগীদের কল্যাণ বিভাগ বলছে যে পেনশন পরিবারকে কিন্তু ডিজিটাল করতে এবং পেনশনভোগীদের সুবিধা বাড়ানোর জন্য পোর্টালটি লঞ্চ করা হয়েছে। এই পদক্ষেপটি 5টি ব্যাংকের পেনশন প্রক্রিয়াকরণ এবং পেমেন্ট পরিষেবাগুলির জন্য কিন্তু তাদের পরিষেবাগুলির জন্য একটি সিঙ্গেল উইন্ডো প্রদান করে, যার অধীনে কিন্তু আপনি অনেক সুবিধা পেতে পারেন। সিবিআই, ব্যাংক অফ বরোদা এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এবং এখানে বলা হয়েছে পোর্টালগুলি ভবিষ্যৎ পোর্টালের সাথে কিন্তু সংযুক্ত করা হয়েছে। এই পোর্টালের মাধ্যমে পেনশনভোগীরা পরিষেবাগুলির জন্য একটি সিঙ্গেল স্টেপে অ্যাক্সেস করতে পারবেন। সেখানে তারা তাদের পেনশন স্লিপ, লাইফ সার্টিফিকেট জমা দেওয়া অবস্থা এবং অর্থ প্রদানের বিবরণ এবং ফর্ম 16 এবং অন্যান্য পরীক্ষা করতে পারবে। এবং ইন্টিগ্রেটেড পেনশন প্ল্যাটফর্ম কি? এই প্ল্যাটফর্মটি বিশেষভাবে কিন্তু পেনশনের প্রসেস এবং পেমেন্ট সিস্টেমকে কিন্তু সম্পূর্ণরূপে ডিজিটাল করার জন্য কিন্তু তৈরি করা হয়েছে। এছাড়াও এর মূল লক্ষ্য হলো পেনশন সংক্রান্ত পরিষেবাগুলিতে স্বচ্ছতা, দক্ষতা আনা এবং পেনশনভোগী ব্যক্তিগত এবং পারিবারিক বিশদ এই সিস্টেমের মাধ্যমে পাবেন, যা অনলাইনে পেনশন ফর্ম জমা দিয়ে সক্ষম। পেনশনভোগীদের SMS বা ইমেলের মাধ্যমে তাদের পেনশন অনুমোদনের অগ্রগতি সম্পর্কেও জানানো হবে। পোর্টালটি ভবিষ্যতে পোর্টাল এবং CPEN GRMS একটি অনলাইন অভিযোগ ব্যবস্থাও কিন্তু গঠিত হয়েছে। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন, এবং এখানে কিন্তু ডিজিটাল লাইফ সার্টিফিকেট এবং ভবিষ্যৎ পোর্টালের মতো কিন্তু বিভিন্ন মাধ্যমে কিন্তু পেনশনভোগীদের ডিজিটাল সমাধান করা হচ্ছে। ভবিষ্যৎ প্ল্যাটফর্মটি কিন্তু পোর্টালের একটি মূল উপাদান, যার লক্ষ্য কিন্তু পেনশন প্রক্রিয়াকরণ এবং অর্থ প্রদানের এন্ড টু এন্ড ডিজিটালাইজেশন এবং অর্জন করা। এই অবসরপ্রাপ্ত ব্যক্তির পক্ষে ইলেকট্রনিকভাবে কিন্তু পিপিও ইস্যু করা এবং ডিজিটালে না যাওয়া পর্যন্ত অনলাইনে জমা দেওয়ার সুবিধা প্রদান করে। ভবিষ্যৎ প্ল্যাটফর্মটি কিন্তু 1 জুলাই 2017 সমস্ত সরকারি বিভাগের জন্য কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। পেনশনভোগীদের সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে রাখবেন। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারা কারা পেনশন পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.